সিন্দুকটা হাতের কাছে পেলেই আদো আদো সুরে অহনা বলে,
এটা আমার।
তোমার ঠাকুমা সারা জীবন গয়নাগুলোকে আগলে আমার আমার করে গেলেন, কি হলো এসব করে? না মা, আমি আপনার একটা গয়না তো হাত দিইনি।
কি হয়েছে? খারাপ স্বপ্ন দেখেছ?
আসলে আমাদের জীবনটা বিভিন্ন গল্প দিয়ে গাঁথা। সেই গল্পে কখনো সূর্যের আলো এসে পড়ে আলোকিত হয়ে ওঠে, আবার কখনো চাঁদের আলোয় তা আবছা হয়ে যায়। সেই আলো আঁধারি পরিবেশের মধ্যেই আমাদের এগিয়ে চলতে হয়। আজ তোমার জন্য এনেছি পূজা পাল চৌধুরীর লেখা গল্প, গল্প হলেও সত্যি। ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে ক্যান্সার হয়, এর থেকে দূরে থাকো।
চলো চলো করি।
শ্মশানের সামনে দিয়ে যাওয়ার সময় নানা মানুষের প্রিয়জনকে হারানোর কান্না দেখে ছায়াদেবী হঠাৎ তার ছোট ছেলেকে বললেন,
এই রাস্তাটা দিয়ে না গেলেই বোধহয় ভালো হতো।
ওনার ছেলে ভাবলেন মা হয়তো কষ্ট পেয়েছে, তাই এ কথা বলল। কিন্তু পরক্ষণেই তার ভুল ভেঙে গেল যখন তার মা বলল,
শোন, আমি মরে গেলে আমার একটা গয়নাতেও কিন্তু তোরা হাত দিবি না। এখানে যাদের how how করে কাঁদতে দেখছিস, বাড়ি ফিরে এরাই সব সম্পত্তির হিসেব নিকেশ নিয়ে বসবে। আমার সব গয়না কিন্তু আমার, এমনকি আমার মরার পরেও ওগুলোর ওপর তোদের কোনো অধিকার নেই। সব কিছু আমার ছবির সামনে সিন্ধুকে রাখা থাকবে, বুঝেছিস?
এসব কি বলছো মা? তোমার গয়না নিয়ে আমরা কি করব বলো তো? তুমি সুস্থ থাকো, তাহলেই আমরা খুশি। মা, বলছি পর্ণার বাড়ি থেকে বারবার ফোন আসছে, একটা অটো ধরে নিলে হতো না?
না না, কোনো দরকার নেই। এইটুকুর জন্য কে আবার অটোয় উঠবে? কি এমন রাজরানী আমার, একটু অপেক্ষা করতে পারছে না।
মেয়ের বাড়ি এসে কাউকে আপ্যায়নের সুযোগ না দিয়েই ছায়াদেবী বললেন,
দেখি মেয়ের বিয়েতে আপনারা কি কি গয়না দিচ্ছেন।
এই যে, এই হারদুল আর বালাটা আমার বিয়ের। আমি এগুলো পেয়েছিলাম বিয়েতে। আমার সব থেকে পছন্দের গয়নাগুলো দিয়েই আমি ওকে বিয়েতে সাজাতে চাই। আরও কিছু গয়না লকারে রয়েছে, ওগুলো আনা হয়নি।
এটা বিয়ের হার? এ তো অন্নপ্রাশনের হার মনে হচ্ছে। আর বালাটাও তো গালা ভরা। আপনারা এমন গয়না দিচ্ছেন জানলে আমি এখানে আমার ছেলের বিয়েই ঠিক করতাম না। 25 ভরি গয়না না দিলে এ বিয়ে হবেই না।
আরে এসব আপনি কি বলছেন দিদি? এত দূর এসে বিয়ে ভাঙার কথা বলবেন না। ঠিক আছে, আমি এইসব গয়না পাল্টে আরও বড় হাত দুল দেব, কিন্তু 25 ভরি গয়না তো আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। প্লিজ দিদি, একটু বোঝার চেষ্টা করুন।
পর্ণার কাছে সবকিছু শুনে শুভ জানায়, যতটুকু গয়না ওরা দেবে বলে ভেবেছে সেটুকুই দিক, বাকিটা ও কিনে দেবে। তবে এই ব্যাপারে কোনো কিছু যেন শুভর বাড়ির লোক জানতে না পারে। এক মাস পর শুভ আর পর্ণার বিয়ে হয়। বৌভাতের পরের দিন ছায়াদেবী পর্ণাকে বলে,
দেখি তোমার বিয়ের গয়নাগুলো আমাকে দাও, আমি আমার সিন্ধুকে তুলে রাখব।
বছর কুড়ির পর্ণা শাশুড়ির মুখের ওপর কিছু বলতে না পেরে গয়নাগুলো ছায়াদেবীর হাতে তুলে দেয়।
শুভ, আমার সিন্ধুকের একটা চাবি তোমার কাছে আছে না? ওটা আমায় দিয়ে দাও।
কেন মা? আমার কাছে থাকলে কি হবে?
শোনো, মুখে মুখে কথা আমার একদম পছন্দ নয়। তোমার কাছে চাবি থাকলে তুমি যখন তখন বৌমাকে গয়না বের করে দেবে, আর আমি সেটা একদম চাই না। বৌমা যখন কোথাও যাবে আমার কাছে বলবে, আমি ওকে আমার পুরনো গয়নাগুলো বের করে দেব।
আচ্ছা, ঠিক আছে।
আর হ্যাঁ, কাল সকালে পর্ণাকে রেডি হয়ে থাকতে বলবে, ওকে নিয়ে আমি একটু মন্দিরে যাব।
আচ্ছা।
বৌমা, ও বৌমা, চলো। বলছি শোনো, আমার ব্যাগটা না সোফায় আছে, একটু নিয়ে এসো তো।
হ্যাঁ মা, আনছি। ও হ্যাঁ, আমার চশমাটাও তো রেখে আসলাম। একটু দাঁড়ান, ঘর থেকে আমি চশমাটাও নিয়ে আসি।
কি, তুমি চশমা পরো? যখন সম্বন্ধ দেখতে গেছিলাম তখন তো তোমার চোখে চশমা ছিল না।
আমাদের এভাবে ঠকালে? আর কি কি গোপন করেছো তুমি আমাদের কাছে? হায় ভগবান, এ কাকে আমি ঘরে আনলাম?
কিন্তু আমি তো আপনার ছেলেকে বলেছিলাম মা যে আমি চশমা পরি।
তোমার এত বড় আস্পর্ধা, তুমি ভুল করে আবার মুখে মুখে তর্ক করছো? এই, কত পাওয়ার তোমার?
ভয় পেয়ে পর্ণা পাওয়ারটা কিছুটা কমিয়ে বলল।
-1।
সেদিন পর্ণা ওর জীবনের সব থেকে অদ্ভুত মহিলাকে চোখের সামনে দেখেছিল, যে চোখের পাওয়ার মাইনাস শুনে সারা বাড়ি মাথায় তুলে নিয়েছিল। মন্দিরে যাওয়া তো দূর, সঙ্গে সঙ্গে ঠাকুর ঘরে গিয়ে কান্নাকাটি জুড়ে দিয়েছিল। যেহেতু চশমার কথা আগে জানানো হয়নি, তাই শাস্তিস্বরূপ পর্ণার অষ্টমঙ্গলায় বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দিয়েছিলেন তিনি। এরপর বেশ কিছুদিন কেটে যায়। পর্ণা শাশুড়ির মন রাখতে এবং ঝগড়া অশান্তির হাত থেকে বাঁচতে ছায়াদেবীর সব কথা মেনে চলত। কিন্তু ওই যে বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। একদিন আলমারি পরিষ্কার করার সময় ছায়াদেবী তার শাশুড়ি মায়ের দেওয়া নেকলেসের একটা ছোট বল আলমারির নিচে পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে তিনি সিন্দুক থেকে গয়নাটা বের করে তদারকি শুরু করেন।
না, এখানে তো বলগুলো ঠিকই আছে, তাহলে এই বলটা কোথা থেকে আসলো?
এমন সময় বাড়িতে কয়েকজন প্রতিবেশী আসায় বলটা সিন্দুকে রেখে নিচে নেমে আসেন ছায়াদেবী।
<laughs> কি খবর দিদি, বৌমা কেমন সেবা যত্ন করছে? ভালো করছে তো?
আর বলো না, কিছুই তো ঠিকঠাক পারে না, সব কিছু আমাকেই শিখিয়ে নিতে হচ্ছে। বাপের বাড়ি থেকে কিচ্ছু শিখে আসেনি।
হ্যাঁ, বাচ্চা মেয়ে, একটু শিখিয়ে পড়িয়ে নাও। তাও ভালো তো, তোমার বৌমা এদিক ওদিক যায় না, সব সময় বাড়িতেই থাকে। পাশের বাড়ির দীপ্তি বৌদি আছে না, শুনলাম ওর ছোট মেয়ে নাকি বরকে ছেড়ে চলে এসেছে।
তাই নাকি? কি বলো?
আরে হ্যাঁ গো, আর বলো না, সেদিন তোমরা মনে হয় বাড়ি ছিলে না, কোথাও একটা গেছিলে। কি আর বলবো দিদি, বিকেলে কি ঝামেলা আর ঝামেলা বাবা। আমি তখন তোমাদের বারান্দার দিকে তাকালাম, পাড়ায় কোনো চেঁচামেচি হলে তোমাকে আগে বারান্দায় দেখা যায়, কিন্তু তোমায় দেখতে পেলাম না। তখনই ভাবলাম হয়তো তোমরা বাড়ি নেই, তাই তোমাকে খবরটা দিতে এলাম।
রাতে শুয়ে শুয়েও ছায়াদেবী নেকলেসের ছোট বলটার কথাই ভাবছিল। পরের দিন সকালে বৌমাকে আর রান্নার মাসিকে সারা দিনের রান্নার অর্ডার দিয়ে ছায়াদেবী সোনার দোকানে ছুটলেন।
আপনি এখন কোথায় যাচ্ছেন মা?
সেই কৈফিয়ত আমি কেন তোমাকে দেব? তুমি চুপচাপ রান্না করো। আর শোনো, বাবাকে ঠিক সময় খাবার দিয়ে ওষুধ দিয়ে দেবে। দেখুন তো দাদা, এই নেকলেসটা থেকে মনে হয় এই বলটা না খুলে গেছে, একটু জোড়া দিয়ে দিন তো।
কই দেখি। ও, এটা তো সোনার বল। হারটা তো যা দেখে মনে হচ্ছে সোনার জল করা।
করে দেখুন না, এটা সোনারই হার।
আরে দিদি, ভালো করে দেখেই তো আমি বলছি কথাটা আপনাকে, এটা সোনার জল করা।
এটা শোনার পর ছায়াদেবীর চোখ মুখ কেমন যেন কালচে হয়ে যায়। মাথায় হাত দিয়ে দোকানেই বসে পড়েন তিনি। বাড়ি ফিরে ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দেন। বড় ছেলে অফিস থেকে ফেরার পর মায়ের কাছে যায়।
তোমার এত বড় সাহস, তুমি আমার গয়না বিক্রি করে বউকে গয়না কিনে দিচ্ছ?
আমার কাছে আর কোনো উপায় ছিল না মা, আমাকে ক্ষমা করে দাও।
তুমি তোমার বউকে নিয়ে এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। আর শোনো, তোমার বউয়ের সমস্ত গয়না আমার কাছে থাকবে। যতদিন না তুমি আমাকে আমার গয়নাটা ফিরিয়ে দিচ্ছ, ততদিন তোমার বউয়ের কোনো গয়নাই তুমি পাবে না।
এই ঘটনার পরে এক বছর কেটে যায়। ছায়াদেবীর ছোট ছেলে বিদেশে চলে যায় পড়াশোনা করতে। এমন সময় ছায়াদেবীর স্বামী খুব অসুস্থ হয়ে পড়ে, হাসপাতালে ভর্তি করতে হয়। খবর পেয়ে বড় ছেলে আর বৌমা ছুটে আসে। শুভভাবে এবার হয়তো মা তাদের ক্ষমা করে দেবে, কিন্তু না, স্বামী সুস্থ হবার সঙ্গে সঙ্গেই ছায়াদেবী শুভকে বলে,
হ্যাঁ, এবার তোমরা আসতে পারো।
শুভ তার মাকে ৫ লক্ষ টাকা দিয়ে বলে,
এই নাও তোমার সেই হারের দাম, এটা দিয়ে তুমি ওরকম একটা হার বানিয়ে নিও। আর আমরা আজ বিকেলে চলে যাব।
কোথায় যাচ্ছ তোমরা?
তোমায় তো সকালে বললাম বিকেলে আমরা চলে যাব।
শোনো, তোমরা এখানে থাকতে পারো, কোথাও যাওয়ার দরকার নেই আর।
বয়সের সাথে সাথে মানুষ নিজেদের ভুলগুলো বুঝতে পারে। শুভ মনে মনে ভাবছিল মা হয়তো পাল্টে গেছে।
এর মধ্যেই বাড়িতে খুশির খবর এলো, পর্ণা মা হতে চলেছে। ঠিক সেই সময় হঠাৎ একদিন হার্ট অ্যাটাকে মারা গেলেন ছায়া দেবী। পর্ণার একটা ফুটফুটে মেয়ে হল। ওর নাম রাখা হল অহনা। অহনার সব থেকে পছন্দের জিনিস হল ওর ঠাকুমার সিন্দুক। সিন্দুকটা হাতের কাছে পেলেই আদো আদো সুরে অহনা বলে,
এটা আমার।
পর্ণা মনে মনে ভাবে,
তোমার ঠাকুমা সারা জীবন গয়নাগুলোকে আগলে আমার আমার করে গেলেন, কি হলো এসব করে?
রাতে ঘুমের ঘোরে পর্ণা চিৎকার করে উঠল।
না মা, আমি আপনার একটা গয়না তো হাত দিইনি।
পাশ থেকে শুভ বলে উঠল,
কি হয়েছে? খারাপ স্বপ্ন দেখেছ?
জানো শুভ, ওনার গয়না আমার কাছে আতঙ্ক হয়ে গেছে। তুমি বরং এক কাজ করো, কাল বরং তুমি ওই গয়নাগুলো মায়ের মন্দিরে দিয়ে এসো।
শুনলে পূজা পাল চৌধুরীর লেখা গল্প গল্প হলেও সত্যি। গল্প পাঠে আমি ছিলাম রাজীব। গল্পের অন্যান্য চরিত্রে যারা অভিনয় করলেন রূপসা, সুমনা, ঋদ্বাংশী, সোহেল, শুভ্রজ্যোতি এবং সুপ্রীতি। গল্পের আবহ নির্মাণ এবং সাউন্ড এফেক্টস সুপ্রীতি। সমগ্র পরিকল্পনা এবং পরিচালনাতেও সুপ্রীতি। আমাদের কাজ তোমার কেমন লাগছে? এই গল্প চয়ন থেকে গল্প পাঠ বা গল্পের গোটা উপস্থাপনা যদি ভালো লাগে বা খারাপ লাগে সবটাই আমাদের জানাতে পারো। আর যদি আমাদের কাজ তোমার মনোগ্রাহী হয়ে ওঠে তাহলে আমাদের চ্যানেল GalBhoraGolpo সাবস্ক্রাইব করবে, আর এই গল্পটা লাইক করবে, শেয়ার করবে এবং তোমার কাছের মানুষের কাছে ছড়িয়ে দেবে, যাতে আমাদের কাজ তোমার কাছের মানুষের কাছেও পৌঁছে যেতে পারে। আগামী সপ্তাহে ঠিক রাত ৯টায় নতুন একটা কাজ নিয়ে আবারও তোমার সামনে চলে আসব। ততক্ষণ আমাদেরকে শুনতে থাকো। আমরা হলাম GalBhoraGolpo।
আজকের মতো টাটা।